এটা ময়মনসিংহের আলেকজান্ডার ক্যাসেল। এখানে হুমায়ূন আহমেদের অয়োময় নাটকের শুটিং হয়েছিল এই আলেকজান্ডার ক্যাসেলে। খুবই দৃষ্টিনন্দন। স্থানীয়ভাবে একে রাজবাড়িও বলে। এখানে teacher training college, government laboratory high school অবস্থিত। দেখতে খুবই মনোরম। এটা একটা দর্শনীয় স্থান। যে কেউ ঘুরতে এলে আলেকজান্ডার ক্যাসেলে এসে দেখে যায় একবার হলেও। আপনারাও কেউ ময়মনসিংহ ঘুরতে আসলে এই দৃষ্টিনন্দন বাড়ি রাজা শশীকান্ত মহারাজের আলেকজান্ডার ক্যাসেল দেখুন। খুবই সুবিশাল এলাকা জুড়ে এই আলেকজান্ডার ক্যাসেল। ভিতরে দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন পেঁচানো সিঁড়ি। এখন এটা বন্ধ, কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হয় না। সুবিশাল এলাকা জুড়ে রয়েছে এই আলেকজান্ডার ক্যাসেল। ময়মনসিংহ বেড়াতে এলে একবার হলেও আলেকজান্ডার ক্যাসেল ঘুরে দেখবেন আপনারা। Thank you viewers. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। ধন্যবাদ।